মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ একটু এমার্জেন্সি কলকাতা যেতে হবে সেই জন্য। আর ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কিন্তু পুরো জলে ভর্তি হয়ে গেছে, কারণ রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখন পুরো রেডি হয়ে গেছি, আগে যাব দোকানে, আর দোকান থেকে তারপরে কিন্তু কলকাতা যাব। আর এখন চলে এসেছি সে দোকানেতে, আর দোকানে এসে কিন্তু এখন গোছানো গোছানি কাজ চলছে। তো আমাকে কলকাতা যেতে হবে, সেই জন্য দেরি না করে বেরিয়ে পড়লাম হেলমেট পরে। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, পশ্চিম মেদিনীপুর জেলায় গৌড় শহরে মোবাইল ওয়ার্ল্ড নামে একটি মোবাইলের দোকান চালাই। অনেকেই ভাবে আমি হয়তো বাইক নিয়ে কলকাতা যাই, কিন্তু না, আমি বাইক কোলাঘাটে রেখে যাই। আর এখন আমি সেই গ্যারেজেতে চলে আসছি, যেখানে আগেও একবার এসেছিলাম। আর এই গ্যারেজে আমি প্রত্যেকবারে কিন্তু বাইক রেখে যাই। আর আমি এখন বাসের জন্য অপেক্ষা করছি, তো বাস অনেকক্ষণ থেকে কিন্তু আসছিল না, জানি না আজকে বাস কেন আসছে না। তো দেখছি রাস্তাঘাট কিন্তু খুবই খালি খালি, আর পুরোপুরি রাস্তাটা কিন্তু দেখাচ্ছিল অন্ধকার অন্ধকার করছে, কারণ হয়েছিল পুরো মেঘাচ্ছন্ন আকাশ। তো ফাইনালি আমি কিন্তু একটা বাস পেয়ে গিয়েছি, সামন্ত বাস, যেটা দীঘা থেকে কলকাতা পর্যন্ত যায়। এখনও পর্যন্ত কোনো বৃষ্টির ছিটেফোঁটা দেখা যায়নি, কিন্তু মেঘ কিন্তু পুরোপুরি কিন্তু অন্ধকার হয়ে রয়েছে। আর কিছুটা আসার পরেই দেখলাম সেই বৃষ্টির পূর্বাভাস চালু হয়ে গিয়েছে, পুনরায় কিন্তু ক্রমাগত বৃষ্টি হতে চলেছে। আর আমি যে বাসটাতে এসেছি পুরো বাসটা কিন্তু একদম খালি। আমরা হয়তো গুনে গুনে মাত্র 15 থেকে 20 জন ছিলাম এই বাসের মধ্যে। এত বড় বাস, সেই দীঘা টু হাওড়া আর কলকাতা যাওয়ার যে বাস, সেই সামন্ত বাস। আর এই বাসেতে কিন্তু ছিল পুরোটাই এসি কোচ। আর এসির মধ্যে এতটাই ঠান্ডা লাগছিল কি বলবো ভাই, সেই জন্য সিট চেঞ্জ করে কিন্তু অন্য সিটে চলে এসেছিলাম। আর এখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, পুরো একদম বাগনান থেকে পুরোপুরি এখন দেখতে পাচ্ছি সাঁতরাগাছি পর্যন্ত কিন্তু বৃষ্টি ক্রমাগত হতেই চলেছে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন সেই বৃষ্টি কিন্তু অজস্র বেড়ে চলেছে, আর তার মধ্যেই কিন্তু যে যার কাজের মধ্যে সবাই যাচ্ছে। আর একজন ট্রলিওয়ালাকে দেখছেন, সে কিন্তু ভিজে ভিজেই তার কাজ করে চলেছে। বৃষ্টি থামার পর সাঁতরাগাছির এই পুকুরের ভিউটা ছিল কিন্তু দেখার মতো, পুরো মনোরম দৃশ্য, কারণ চারিদিকে রয়েছে সেই মেঘাচ্ছন্ন পরিবেশ এবং পুরো রাস্তায় কিন্তু টিপি টিপি করে আবার বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আর এখন চলে এসেছি সেই টোল প্লাজাতে। আর এই টোল প্লাজা পেরেই আমরা এখন যাব সেই হুগলি সেতুর উপর দিয়ে। আর এখন রাস্তাঘাট কিন্তু পুরোপুরি ফাঁকা ফাঁকা। আমি ভেবেছিলাম হয়তো কলকাতা আসার সময় কিন্তু আজকে প্রচুর পরিমাণ জ্যাম হবে রাস্তাঘাটে, কিন্তু সেটা কিন্তু দেখতে পেলাম না। বৃষ্টির জন্য বা অন্য কোনো কারণবশত আজ কিন্তু সমস্ত রকমের যত রকম বাস রয়েছে সমস্ত বাস কিন্তু একদম পুরোপুরি খালি ছিল, আর রাস্তাঘাটও কিন্তু পুরো খালি। সেই জন্য আমার কোলাঘাট থেকে হুগলি সেতুতে আসতে টাইম লেগেছে মাত্র 1 ঘন্টা 20 মিনিট। আর আমি এখন নামবো সেই হেস্টিংয়েতেই, কারণ আমি যাবো সেই খিদিরপুর। আর খিদিরপুরেতেই আমার কাজকর্ম রয়েছে, কিছু মোবাইল স্পেয়ার পার্টস নেওয়ার রয়েছে, আর সেগুলো নিয়েই কিন্তু আবার বাড়ি ফিরে আসবো। তো এখন বাজে 11টা 15-20 বেজে গিয়েছে। আর এখন ফাইনালি কিন্তু এখন নেমে পড়েছি সেই হেস্টিংয়েতে। আর এখান থেকে সেই খিদিরপুর বা ফেন্সি মার্কেটে আমি একটা বাস ধরবো, সেই জন্যই অপেক্ষা করছিলাম, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে ওই যে দূরে দেখতে পাচ্ছি বাস আসছে। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি সেই খিদিরপুর কলেজের সামনে। আর এখানেই কিছু কাজকর্ম রয়েছে, সেই কাজগুলো মিটিয়েই কিন্তু বাড়ি চলে যাব।
তো ফাইনালি আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার বাসের জন্য অপেক্ষা করছি। সেই ফটক নন্দীগ্রাম এক্সপ্রেস যে বাসগুলো থাকে সেই বাসেতেই চাপবো। আর এই বাসেতেই কিন্তু আমি সেই কলকাতার থেকে একদম কোলাঘাটে যাব, আর কোলাঘাট থেকে আমার বাইক রাখা আছে, সে বাইক নিয়ে চলে যাব। এখান থেকে হুগলি সেতুর দৃশ্যটা কিন্তু মনোরম ছিল, কারণ এখানের ভিউটা ছিল পুরো আলাদা রকমের। চলে এসেছি সেই টোল প্লাজাতে। এই একটা বাস দেখলাম, যেই বাসে কিনা দেখতে পাচ্ছি যে একটু ভিড়ভাট্টা রয়েছে, নাহলে কিন্তু সমস্ত বাসে কিন্তু লোকালিটি আজকে কিন্তু প্রচুর কম ছিল। আর এখন আমি সেই টোল প্লাজায় টোল কাটার কাজ চলছে, তো সেই জন্য দাঁড়িয়ে রইলাম। তো ফাইনালি আমি নেমে পড়েছি কোলাঘাটেতে। আর এখন দেখছি কোলাঘাটে একটু আগেই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, আর সেই সমস্ত বৃষ্টি থেমে গিয়েছে, যার জন্য কিন্তু এখানে সৌন্দর্যটাও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। কারণ বৃষ্টির পরে বুঝতে পারছেন সেই মেঘলা আকাশের নিচে হাঁটা বা গাড়ি নিয়ে যাওয়ার মজাটাই কিন্তু একটু আলাদা ধরনের হয়। দেন চলে আসলাম আমি দোকানেতে, আর দোকানে এসে কিন্তু দেখছেন কাজে বসে পড়েছি, কারণ আজকে সকাল থেকেই দোকানে থাকিনি, যার জন্য কিন্তু অনেকটা কাজ জমা হয়ে গিয়েছিলো। আর সেই সমস্ত কাজগুলোই কিন্তু আমি এখন রেডি করছি, কারণ কাজগুলো যদি রেডি করে না রাখি তো কালকে গিয়ে কিন্তু আবার অনেকটা চাপ বেড়ে যাবে। সেই জন্য আমাকে সমস্ত কাজ কিন্তু রেডি করতে হয়েছিল, কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করা সম্ভব হয়নি। দুটো তিনটে কাজ ছিল, সেই সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করেই আমি কিন্তু দোকান বন্ধ করার কাজ শুরু করলাম। আর এখন দেখছেন দোকানেতে কিন্তু কেউ নেই সেরকম, একদম খালি খালি। আর দোকানে কাস্টমার ছিল সন্ধ্যের দিকে, আর এখন পুরো দোকানটা এখন খালি, সেই জন্যই দোকান বন্ধ করছি। আর আমাদের শাটার নামানো কমপ্লিট হয়ে গিয়েছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, আর চলে যাব বাড়ি।